ও হো হো, মানে কি দরদ, গানের যে টান, যে টানটা দিছে তাতে যে দরদ, দরদটা একেবারে ফুটে উঠতেছে। আর যে কাজন, যে ঝুমকু ঝুকু যে এভাবে যে বাজিয়েছে, হা হা হা, সেইরম বাজি, সেরম ভাল লেগেছে। আহ, এসব দেখি কানার হাট বাজার। ও তুমি কি করছিস? ওর ভিতরে আঙুল ঢুকিতেছো কেন? তবে এই যে ভালো লাগা, এই যে এইসব এই ধরনের গান শুনতে ভালো লাগে। এইসব এই ধরনের গান শুনলে নিজের মনের ভিতরে যে কষ্ট, দুঃখ এগুলো বেরোয় আসে। আর এই টাইপের গান শুনলে মনে হয় যেন সেগুলো গান না পারলেও গাই, মাথা শরীর না দুলাইতে চাইলেও যেন দুলাইতে হয়। অসাধারণ গায়কী। আর গায়কির কথা কি বলবো, কতটা দরদ দিয়ে, কতটা কণ্ঠ, মানে কতটা গান, এই গানটা সে নিজের মধ্যে কতটা অবজার্ভ করছে বা নিতে পারছে, তার কণ্ঠ সেটা বুঝাইছে, মানে গানের ভিতরে। এসব দেখি কানার হাট বাজার, মানে পুরা ফিদা হয়ে যাও, ফিদা। এরকম গান আসলেই ভাল লাগে। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।